বাংলাদেশের একমাত্র সাদামাটি পাহাড় দুর্গাপুর। কিভাবে আসবেন, কত টাকা খরচ হতে পারে, সব কিছু থাকছে আজকের এই ব্লগ ভিডিও। সাথে আছি আমি আব্দুল্লাহ আল নুমান। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজেই বাসে করে চলে আসতে পারেন দুর্গাপুর। অতঃপর আপনারা একটি মোটরসাইকেল অথবা সিএনজি ভাড়া করে আপনারা দুর্গাপুরের বিভিন্ন পর্যটক স্থানে ঘুরতে পারেন। তো আজকে আমরা তিন বন্ধু চলে আসলাম আমাদের নিজস্ব বাইকে করে ঘুরতে। তো ঢাকা থেকে সরাসরি দুর্গাপুর আসতে গেলে বাসে করে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 400 থেকে 500 টাকা। তো গাইজ, দুর্গাপুরে অনেক অনেক পর্যটক স্পট রয়েছে, যেমন সাদামাটির পাহাড়, কমলারানীর দিঘি এবং সোমেশ্বরী নদী। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে মোটরসাইকেল দিয়ে আমরা চলে যাচ্ছি পাহাড়ের ভিতরে। ও পাহাড়ের ভিতরে ঢুকতে ঢুকতে অনেক সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং আপনারাও দেখতে পাবেন এখানে আসলে অসংখ্য ছোট ছোট টিলা। সারা বছরই দেশের বিভিন্ন প্রান্ত হতে ছুটে আসে বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষ আমাদের এই দুর্গাপুরে। প্রাচীনকাল থেকে দুর্গাপুরের ঐতিহ্য ছড়িয়ে আছে পুরো দেশ জুড়ে। ভাই, যখন আপনারা এই জায়গাটিতে আসবেন আপনারা আসলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এখন দেখুন, আমরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা পার হয়ে একটি মনোরম পরিবেশে পাহাড়ের বিভিন্ন উঁচু নিচু টিলা আমরা প্রদর্শন করলাম, দেখে খুবই হৃদয় জুড়িয়ে গেল। ভাই, যখন আপনি এই জায়গাটিতে আসবেন, আমার ভাই কিছু বলতে হবে না, আপনি নিজে দেখেই সত্যি মুগ্ধ হয়ে যাবেন, এই জায়গাটির প্রেমে পড়ে যাবেন এবং এইখানে থেকে যাওয়ার চেষ্টা করবেন। তো গাইস, এই জায়গাটি বর্ডার থেকে একটু দূরে, যার কারণে পর্যটকরা খুবই নিশ্চিন্তায় আসতে পারে, এই জায়গাটি ঘুরতে পারে, প্রদর্শন করতে পারে এবং পাহাড়ের উঁচু নিচু টিলাগুলোতেও তারা উঠতে পারে, কোনো সমস্যা হয় না। গাইজ, আমরা অবশেষে চলে আসলাম আমাদের সেই দর্শনীয় গন্তব্যস্থলে। তো গাইজ, আমরা এই জায়গাটি বিভিন্ন নাটকে এবং মিউজিক ভিডিওতেও দেখে থাকি কিন্তু আমরা এই জায়গাটি। তো গাইজ, আমি আশা করি আপনারা এখানে আসলে এই সাদামাটির টিলা এবং এখানে থাকা পর্যাপ্ত পরিমাণে নীল পানি দেখে আপনি সত্যি মুগ্ধ হবেন। এই পানিটি এতই নীল যে আপনাকে সত্যি মুগ্ধ করতে পারে প্রথম দেখাতেই। তো গাইজ, আপনারা যদি ভুল করে আপনাদের ক্যামেরা নিয়ে আসতে ভুলে যান তবে কোনো সমস্যা, এখানে অনেক ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে প্রতি পিস 5 টাকা করে ছবি তুলতে পারেন, যাদের একমাত্র কাজই হচ্ছে দর্শনার্থীদের সাথে ভালো ব্যবহার করা এবং তাদেরকে ছবি তুলে দেওয়া। আপনি চাইলে এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, এখানে থাকার জন্য সাদামাটির রিসোর্ট রয়েছে। এবং আপনি যদি একদমই ভ্রমণে নতুন হন তাহলে এমন তথ্যমূলক ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।